কি রে শেফালি, এই বড় বাগানে ডাকলি কি হঠাৎ করে?
ডাকলাম, ওই যে তুই যে জিনিসটা চাস না ওই জিনিসটা দিব।
কি কস তাই?
হ,
তাহলে কোন সময় এনে এটা কেন আবার?
এটা আমার বোনের পোলা।
ও আচ্ছা, ও বোঝে না কিছু। আচ্ছা আচ্ছা, যে কথা কইতেছিলাম, তাহলে কাজ দিবি আজকে?
দিমু কিন্তু না না, একটা শর্ত আছে।
তাহলে নু যাই। আবার কি আর শর্ত মর্ত দেশ?
তোরে আমি একটা দাদা ধরবো, যদি তুই এটার অ্যান্সার দিতে পারস তাহলে এটা হবো।
একটা দাদা?
হ্যাঁ,
আরে আমি এলাম দাদা বিশেষজ্ঞ, বুঝছ? তুই যে দাদা ধরবি ওই দাদার উত্তর দিবি। উত্তর দিলে কিন্তু তোর কিন্তু কাম কিন্তু এখন জানাবো বড়ি বাগানে ওই যে ঝুপে যাইয়া।
আরো সমস্যা নেই, আমি তুই এটা দিতেই গেছি।
তাহলে ঠিক তো?
হ্যাঁ ঠিক।
আবার তো পরে না করবি না, আমি কিন্তু উত্তর দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে দাদা, ধর।
আচ্ছা, এই দাদারা জানি কি হন, এই লের বেল লের বেল করে স্যাপ দিয়ে খাড়া করা, এটা কোন জিনিসটা হবো ক?
লের বের লের বের করে আর স্যাবদা খাড়া করে।
হ্যাঁ,
যা, তুই এইসব কি প্রশ্ন ধরস, এনার উত্তর তো আমি জানি। তাহলে নো নো যাই।
কি উত্তর পালে ক? লো যাই মানে কি?
ও যাবি না, জঙ্গল যাবি না?
তুই এক উত্তর দে।
উত্তর তো এটা দেওয়াই।
না, উত্তর দিতে হবো।
তুই যে আমার কি বুঝাবার চাইতেছ এটা মনে করছ আমি বুঝি নাই।
না।
তুই বুঝাবার চাইতেছ মানে ওই যে ওই পরিষেবা থাকে যে নিচে, ওটা নড়বড়া নড়বড়া থাকে না ফার্স্টে, পরে স্যাপ দিলে তো খারাপ হয়, এটাই তো।
হুম। হ্যাঁ, তুই আস্তা ভালো দিতেছস, অন্য কিছু ভাব, ভালো জিনিস ভাব।
এটা আবার কি কস?
হ্যাঁ, পজিটিভ ভাব, নেগেটিভ ভাবস কে? তো খালি মাথার ভিতর ওই চিন্তাই।
তুই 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 নেগেটিভই তো কইছ, তাহলে আমি নেগেটিভ ভাববো না?
না, পজিটিভ উত্তর যদি তুই পারস তাহলে খেলবার পারবি।
এই দেখ, এ আমার উত্তর হইছে, তুই হুদে পেঁয়াজ গুছ করিস না স্যার।
পেঁয়াজ গোস না, এখন তুই উত্তর দিলে দিতে পারলে তুই করবার পারবি, আর নাহলে আমি জায়গা বহুত ঘুরছি।
এই যাস না, যাস না। এই দেখ, আসলে আমার উত্তর হয় নাই।
না,
তুই তাহলে ওটার উত্তর কি হবো?
ওবো তুই কপালে।
কি হবো রে? একটু চিন্তা করি।
আচ্ছা কর।
কি হবো? মাটি, মাটি যে ডলা দিয়ে যে ই করে, ডলা দিলে পরে যে লম্বা হয়, তারপরে যে নারায়ণ দিলে নড়বড়া নড়বড়া করে, মাটির ওটা হয়েছে কি?
না, ওইটাও না।
তো বুঝতাছি না রে, এটা কি হইতে পারে?
তো অ্যান্সারটা কি দিমু নাকি করতে পারবি?
অ্যান্সার দিলে কি তুই আমার দিবি?
অ্যান্সার দিলে দিমু কি লেগা? কারণ ওটা তো আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, তাহলে দিমু কি লেগা?
আরে আরেকটু ভাইবা নেই।
আচ্ছা
মাটির ওটা হয় নাই, তাহলে ওই যে ছেলেগো থাকে যে ওটা হয় নাই।
না, ওটা না, তোর খালি কি চিন্তা করস না তুই?
কি চিন্তা করস তুই? মানে তুই তো আমার দিবার চাইছিলি, আমরা তো ওইটাই করতাম না।
না, ওইটা না, ওটা তো মানুষ কত রঙে খাড়া করা যায়, তেল দিয়ে করা যায়, কত কিছু তো করা যায়, আর তুই এসে স্যাপ দিয়া আগে কালের মানুষের মতো।
এটা তো ঠিক আছে। তাহলে আমি পারলাম না রে এটা, তুই কয়ে দে।
না, বাঙ্গালাম না প্রশ্নের উত্তরটা, তুই কারোর থেকে শুনিস, যদি উত্তরটা দিতে পারস তাহলে আমার কাছে আইস।
আমি আর কার কাছে শুনবো রে, তো বুঝতেছে না।
না শুনে যদি তুই অ্যান্সারটা আমার কাছে দিতে পারস তাহলে তোরে দিন।
ঠিক আছে, যে আমি রেকর্ড করে নিয়ে গেলাম এই পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আমি আমার দর্শক আছে কিছু অগরে বলে দিই। দর্শক, আপনারা যারা এই প্রশ্নের উত্তরটা পারেন তারা সবাই কমেন্ট করে জানাই দিবেন যে ওই লেয়ার বেলা লেয়ার বেলা স্যাবদা করে খাড়া, এইটার উত্তরটা কি হবো।
হুম।
আপনারা যদি এই উত্তরটা আমার জানাই দেন তাহলে আমি ওরে পামু শেফালিরে, ঠিক আছে? এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই অবশ্যই উত্তরটা কমেন্ট করে জানাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা উত্তরটা দিয়ে দিয়েন, নাহলে আবার বেচারা কষ্ট থাকবে।
হ্যাঁ, আমার উপকার করলি। আর দর্শক, শেফালির কথা শুনা হইলেও আপনারা দয়া করে এই উত্তরটা দিয়ে যাবেন। সকলে ভালো থাকুন।